সেই শার্ট দাদা সুন্দর,
একদম কালা পিওর দেশি কই। দেখো এই কাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো বিলের উন্মুক্ত জলাশয়ে মাছ শিকার। আপনারা কেউ মিস করবেন না, সাথেই থাকেন।
আমাদের নৌকা চলে আসছে, বড় ভাই পলাশ, যে উন্মুক্ত জলাশয়, এই জায়গায় আমরা আজকে বসবো, দেখি কি অবস্থা হয়। নৌকা উঠতে হবে।
আমাদের মাথার কাছে চলে আসছি উন্মুক্ত জলাশয়।
আচ্ছা পিছনে যান। শেষমেশ আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি, উন্মুক্ত, সম্পূর্ণ উন্মুক্ত জলাশয় মাছ ধরার জন্য। আমরা একদিন এই জায়গায় বসে অনেক ট্রাই করছি, এরপর একটা মাচার ব্যবস্থা করছি যে কোনোভাবে বড় বাইরে বইলা। এই যে আমাদের মাচা, এই জায়গায় বসে আজকে আমরা মাছ মারবো। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং দেখবেন। যান দাদা,
আমাদের চারা প্রস্তুত চলতেছে।
আমরা গতকালকে কিছু দিছি চারা, কিন্তু আজকে এসে একটু চারা দিতেছি, মিষ্টি চার অল্প কিছু, মানে মাছটা কাছাকাছি থাকলে জানি আবার চলে আসে।
আমাদের
বেঁচে গিয়ে মিষ্টি চার দেবে। ধরো, আমার দিকে ধরো হালকা। হ্যাঁ, একটু বামে চলে গেছে, আর একটা দেবো। ঠিক আছে,
পয়েন্ট মতন
আর দরকার নাই, বন্ধ করো।
আমাদের টোপ।
আমরা অলরেডি দুইটা হিট করে ফেলছি, কিন্তু আসলে ভিডিও করতে পারি নাই, বুঝতেই পারি না যে এত তাড়াতাড়ি মাছ হয়ে যাবে। আপনাদের জন্য এর জন্য এই টোপটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। মাছে ফালানোর সাথে সাথেই লেট করে না আর কি, খুব তাড়াতাড়ি বাইক নিয়ে নেয়। এবারে দেখতে থাকুন, আশা করি আপনাদের একটা মাছ লাইভ দেখাতে পারবো। একটু বামে ওই যে মাছ, এটা তো কই মাছ, ভালো সাইজের কই মাছ,
বিগ সাইজের কই মাছ আছে এখানে,
বিলের মাছ একদম।
একদম পিওর বিল।
আসলে আবহাওয়াটা একটু খারাপ, যার কারণে একটু পয়েন্ট ঘুরে গেছে।
একটু ডাইনে থাকলে এই তো, একটু ডাইনে,
এক হাত, এক হাত দেখছেন দাদা, এক হাত মাত্র ঘুরে গেছে, যার কারণে খাচ্ছে না।
এই সাথে সাথে
হয়েছে কই মাছ, কই মাছ, আগেই কইছি কই মাছ, একদম দেশি তাজা কই মাছ।
দেখি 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 দেখি,
সেই শট, সেই শট, দাঁড়াও দাদা, এইভাবে দেখো, এইভাবে দেখো, সেই শট দাদা, সুন্দর।
একদম কালা পিওর দেশি কই।
বড়শি ফেলানো আছে আমাদের, আপাতত খাচ্ছে না মাছ, আমরা চা খাচ্ছি, দেখতেছি কি হয়। একদম উন্মুক্ত জলাশয়।
আহা আহা, গজাল গজাল ওস্তাদ গজাল। আর থুই দি দেন সারগিলাম
দাদা সুন্দর না, স্যার স্যার দাঁড়া দাঁড়া,
বয়ান।
আসলে বোঝা যাচ্ছে না কই মাছটা কত বড়, বিলের কই মাছ। আমাদের খাবার চলে আসছে।
আমাদের এই যে চলে আসছে, এই আমাদের সাথে ডাবলুদা আছে, অপুদা আছে, ওস্তাদ আছে।
মাছ বড় রুই
আর একটা হিট। দেন
গেছে
সাবাস,
বড় রুই, পাকা রুই,
পাকা রুই।
পাকা রুই।
আরে বয়, কেসিং সেরাইয়া
ও সেরা সেরা সেরা।
যাও এই কাম।
আর
আরে
কই কই পিওর পিওর দেশি কই।
হ্যাঁ,
দেখি দেখি হাঁটাটা দেখান। Double hit.
যাচ্ছে।
হুম,
গজা
শেষে একটা বাজলো অবশেষে আমাদের।
মিকরা না,
হ্যাঁ
হ্যাঁ, মিকরা, হ্যাঁ মিকরাই।
মিকরা কিন্তু।
চালু করো, চালু করো। তেলাপিয়া ধরেছে অনেক বড়। রুই,
হ্যাঁ
রুই, পাকা রুই। এই যে রাখেন দাদা। হ্যাঁ দেখেন দাদা, বাইরে দিয়ে না,
না ওগুলো তো গেছে।
বক্স টক্সগুলো সব রেখে দিয়ে চলে গেছে। ঠিক আছে, আচ্ছা ওকে। আমাদের মাছ পলাশ ডাকেও না, না হ্যালো, উঠা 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 উঠো, হকালে উঠা, নামা নামা, নিচে নামা। আমাদের একটা পাকা লাল রয়েছে, এই যে উন্মুক্ত পরিবেশ,
এটার মধ্যে ভর
কিছু কই মাছ হয়েছে। মাছের কালারটা আর কি খুবই সুন্দর।
বলা, এটার মধ্যে ভর।
বা তুই ধর, দুই দি ধর।
বয় বয়, ওই হইবে না বাড়ি, ওই যাবে হইবে না, ওরম হইবে না।
দুইতে দলাবে না পলাশ, হবে না।
তুই ওদিক নিয়ে এলা, নিয়ে এলা, একটা বাইরে গেলে মনে করে ভেজাল।
এই যে রুইটা।
কই মাছ সব কটা উড়া, আর ওই রুই মাছ দুইটা।
আমাদের আজকের মিশন আপাতত শেষ, আমরা চলে যাচ্ছি উন্মুক্ত জলাশয়। খুব সুন্দর পরিবেশ।